ছড়ায় যেখানে মানুষের সংখ্যা বেশি থাকবে সেখানে, যেখানে আলো বা হাওয়া কম চলে সেখানে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের হাসপাতাল। হাসপাতালে আপনারা যখন ঢুকবেন, হাসপাতালে ভিড় করে ডাক্তার দেখাবেন বা ওষুধ নেবেন বা ওয়ার্ডে যাবেন, একজনের সাথে আবার বাড়ির লোক থাকে দুজন, তিনজন, চারজন করে, মানে ভিড়টা একেবারে মারাত্মক হারে বাড়তে থাকে। সেখানে একজনের যদি টিবি রোগ থাকে তাহলে তার থেকে অনেকজনের ছড়ানো সম্ভব করতে হবে। মুখে মাস্ক ব্যবহার করুন। সব সময় যদি মাস্ক কিনে ব্যবহার না করতে পারেন, অ্যাটলিস্ট কাপড়ের মাস্ক ইউজ করুন। কাপড়ের হয় জানার জন্য যে কোনো সময় আমাদের হাসপাতালে যে কোনো স্বাস্থ্যকর্মীর কাছে এলে তারা দেখিয়ে দেবেন। এ নিয়ে কোনো দ্বিধাদের টিবি ধরা পড়েছে, তারা বাড়িতে থাকা সমাজের থেকে, যাতে আপনার থেকে আপনার ছেলে মেয়ের না হয়, আপনার স্বামী আপনার স্ত্রীর বা আপনার স্বামীর না হয়, আপনার বাবা মায়ের যেন না হয়। কারণ একের থেকে একা এবং ছড়াতে ছড়াতে সমাজের সর্বস্তরে ছড়িয়ে যাবে। No one is secure from T B. যে সাততলা বাড়িতে থাকে, সাততলা হোটেলে খায়, সেও টিবি থেকে সিকিওর নয়। যে খড়ের চালা ঘরে বাস করে সে যেমন সিকিওর নয়, তেমনি সাততলা বাড়িতে যে থাকে সেও সিকিওর নয়। এটা আজকের সমাজের শত্রু, মানুষের শত্রু। এই টিবিকে দূর করতে না পারলে অচিরে ভারতবর্ষ একটা মারাত্মক অর্থনৈতিক ক্ষতির মুখেও যাবে। তো এটা সামাজিক ক্ষতি, শারীরিক ক্ষতি তো অবশ্যই, সামাজিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, এবং সেই মানুষগুলো কর্মক্ষমহীন হয়ে যাবে। তাই এটা একটা বিরাট বড় আর্থিক বোঝাও হবে। তো এত কিছুর মূলে যে রোগ, সেই রোগ থেকে আমাদের মুক্তির খুব সহজ উপায় আছে। একটা হচ্ছে রোগীর রোগটাকে খুব তাড়াতাড়ি ধরে ফেলা। সেটা আমরা চেষ্টা করছি বিভিন্ন রকম ভাবে, এখানে একটা হাব বানিয়ে যাতে সবার একটা অত্যাধুনিক মেশিন আছে সেটাতে যাতে ধরা সম্ভব হয়, এবং সেক্ষেত্রে সিমটম আসার আগেও হয়তো আমরা টিবি রোগটাকে ধরে ফেলতে সক্ষম হব। সেটা তো অন্য ব্যাপার। কিন্তু তারপরে যে রোগীর রোগটা ধরা পড়লো সে কিভাবে সুস্থ হবে, তার দুটো উপায়। একটা হচ্ছে ওষুধ খাবে, ঠিক সময়ে ওষুধ খাবে, ঠিকভাবে খাবে, ঠিকঠাক ওষুধ খাবে। আর দ্বিতীয় হচ্ছে তার নিউট্রিশন, মানে সে নিজে ঠিকঠাক খাবার খাবে যাতে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে এই রোগ থেকে মুক্ত হতে সাহায্য করে।
দ্বিতীয় কথা হচ্ছে যে কমিউনিটি নিউট্রিশন, কমিউনিটি নিউট্রিশন দেওয়ার জন্য আমরা যে একই ছাদের তলায় এসেছি, এরকম সকলেই এগিয়ে আসতে পারে। যেমন যার সামর্থ্য যেমনভাবে কোলায়, যেমন কোনো কন্ট্রাক্টর, কোনো ভালো বিজনেসম্যান, কোনো পলিটিক্যাল লিডার, এবং প্রত্যেকে প্রত্যেকেই যদি এই কমিউনিটি নিউট্রিশন মানে নিক্ষয় মিত্র যেটার জন্য আমরা এসেছি, তাহলে আমার টিবি রুগীরা যারা অলরেডি চিকিৎসা পাচ্ছেন, তাদের চিকিৎসাটা আরও ত্বরান্বিত হবে এবং তার কমপ্লিশন হয়ে যাওয়ার পর তার যে টেস্ট হবে সেই টেস্টে তাকে নেগেটিভ পাওয়া যাবে এবং তাড়াতাড়িতে নর্মাল সিচুয়েশনে সে ফিরে আসবে। এটাই আমার খুব বেশি কাম্য যে প্রত্যেকটি টিবি পেশেন্ট নিক্ষয় মিত্র যেন পেয়ে যায়। গভর্নমেন্টে যেটা পায় সেটা ঠিকমতো নিয়মিত হয়তো পাচ্ছে না, সেজন্য এটা খুব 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 দরকার আজকের দিনে কি নিক্ষয় মিত্র না হলে তাদের যে ওষুধের এত স্ট্রেস, ওষুধের যে কড়া কড়া খেতে হচ্ছে, তার ফলে ভালো প্রোটিন দরকার।
আগামী দিনের যে সমাজ বা আগামী দিনের যে মানুষজন বা আমাদের চারপাশের চারিপাশে যে যারা সুস্থভাবে থাকবে তাদের যে জন্য যে এই অনুষ্ঠানটার কত বড় গুরুত্ব, তার পরিধি কত, তার পরিসর কত, সেটা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালের এই হাসপাতালের ডাক্তারবাবুরা আছেন, দিদিমণিরা আছেন, বিপিএসসির বিএমওই।
আমাদের যে প্রোগ্রাম নিক্ষয় মিত্র, তার জন্য আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে এবং যে সমস্ত টিবি পেশেন্টদের পার্টিরা এসছে নিক্ষয় মিত্রের সাহায্য নিতে, তাদের আরেকটু।
মানুষ টিপেতে পারে না, শর্ট। কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা যে আজকে সমবেত হয়েছি, আপনাদেরকে আজকে সমবেত হতে বলেছি, আমরা আপনাদের কাছ থেকে কি চাইছি? চাইছি আপনাদের সহযোগিতা। আমরা সহযোগিতা প্রদানকারী, আমরা আপনাদের কাছে স্বাস্থ্য পরিষেবা দিতে প্রস্তুত, আপনারা এগিয়ে আসুন, এটা হচ্ছে আসল কথা। এই যে টিবি বা টিউবার।
সবাই যে সাততলা বাড়িতে থাকে, এটা থেকে যদি মুক্ত না হন, সমাজ যদি মুক্ত না হয়, মানুষ যদি মুক্ত না হয়, তাহলে আপনার ছেলে কিন্তু এগিয়ে আসুন। যদি মিনিমাম সিমটম থাকে, কফ হন, যদি রোগ ধরা পড়ে লুকানোর কোনো ব্যাপার নেই, এটা সামাজিক কোনো না ছড়ায়, সেই জন্য সে নিজে বাড়ির বাকি সদস্যদের থেকে আলাদা করবে, আইসোলেট করবে, কিভাবে বাড়ির একটা হাউজিং স্ট্যান্ডার্ড হাইজিন কিভাবে সে মেনটেন করবে, এগুলো জানার জন্য আপনারা যে কোনো সময়ে আমাদের যে কোনো স্বাস্থ্যকর্মীর কাছে এলে তারা আপনাকে হেল্প করবে।
সমাজের বিভিন্ন স্তরে যারা মানুষরা এসছেন তাদের যথাযোগ্য সম্মান দিয়ে আমি কেবল একটা কথাই বলবো, এখন দাঁড়িয়ে সবারই মুখে আমি মাস্ক দেখতে পাচ্ছি মোটামুটি। এই মাস্কটা যেন হাসপাতালের লাইনে আউটডোরে দাঁড়িয়ে আমি দেখতে চাই। আজকে আমরা ওই পুষ্টিকর খাবার যা হলো হলো, এইটা মানে গুণিতক প্রক্রিয়া, একটা পেশেন্ট কিন্তু পনেরো থেকে কুড়ি জনকে ছড়াবে।
আচ্ছা, পরের হচ্ছে।
হ্যাঁ, আজকে যে অনুষ্ঠানটা হলো সেটা হচ্ছে টিবি পেশেন্টদের একটা আয়োজন করা হয়েছিল, যাতে ওদের পুষ্টির ব্যাপারটা নিয়ে দেখাশোনা করা হয়। এটা সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকেও অনেক বেশি জোর দেওয়া হচ্ছে, যেন আমরা টিউবারকুলোসিসটাকে এলিমিনেট করতে চাইছি যেহেতু, সেই জন্য টিউবারকুলোসিসের পেশেন্টদিকে, টিবি পেশেন্টদের যাতে আরও ভালো করে তারা টিবি রোগটার সঙ্গে প্রতিরোধ করতে পারে, সেই জন্য আমরা যা তাদের পুষ্টির যে পুষ্টির খাবারগুলো সেগুলো দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানটা করেছিলাম। তো এখানে টোটাল আজকে টোটাল বাহান্ন জন পেশেন্টকে আমরা দিতে সক্ষম হয়েছি। আমরা আশা করছি ভবিষ্যতে আরও অনেক পেশেন্টকে এর সঙ্গে যোগ করতে পারবো। এটা ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালের এবং ছাতনা বিপিএইচসি হসপিটালের স্বাস্থ্যকর্মীরা মিলে আমরা এই অনুষ্ঠানটা করেছি এবং আমরা এটা অনুরোধ করব যারা এই প্রোগ্রামটা দেখছেন এবং যারা এটা সম্পর্কে জানেন তারাও যেন এটা সম্পর্কে এগিয়ে আসেন এবং তারাও যেন টিবি পেশেন্টদের এই সামান্য এই উদ্যোগটুকুতে সাহায্য করেন এবং তারা যেন এগিয়ে আসেন। আমার নাম তমাল বাসু, আমি ছাতনা হসপিটালে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট।